সবুজের সমারোহ আর অপরূপ প্রকৃতি ঘেরা বাংলার দিক দিগন্ত, তারই মাঝে পাখির মতো বেঁধেছে বাসা মানুষ। দূর থেকে দেখলে ঠিক পাখির বাসার মতোই মনে হয়। ফসলি মাঠের মাঝেই ছোট্ট একটি কুঁড়ে ঘর। ভরদুপুরে শীতের মিষ্টি রোদে বাড়ির আঙিনায় বসে দুপুরের খাবার সেরে নিচ্ছেন এই বাড়ির মানুষগুলো। প্রিয় বন্ধুরা, বলছি রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়া ইউনিয়নের চর দৌলতদিয়ার গল্প। আজ আমরা দেখব চর দৌলতদিয়ার মানুষগুলোর জীবন জীবিকা, মাটি ও মানুষের গল্প।
এখন ওইটা দিয়ে কি ভর্তা বানানো হবে?
হ্যাঁ, সালাদ বানাবো।
সালাদ। আচ্ছা, মানে টমেটো আর কি?
পিস
পেঁয়াজ, টমেটো, মরিচ
আর হলো ধনে পাতা।
বাহ, দুপুরের খাবার চলবে না এখন?
হ্যাঁ, দুপুরে খাওয়া।
খাবার কি বাসা থেকে নিয়ে আসা?
বাসাইতে নিয়ে এসেছি।
আচ্ছা, আর এখানে যে রাত্রে থাকেন, রাত্রে রাতের খাবার?
রাতে থাকি না আমরা এই জায়গা, ঘর তালা মারে চলে যাই।
ও, সন্ধ্যার পরে চলে যান। আচ্ছা আচ্ছা।
এই এলাকায় সবাই রাতে থাকে না।
হুম।
যদি মাল ঠাল আড়াই তাহলে এবার ধরেন আমরা উড়ে আটা পর দিই, বুঝছেন, চার পাঁচ গৃহস্থের মিলে জায়গা জায়গা বসে থাকি।
আচ্ছা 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 আচ্ছা।
এই এটা দিয়ে আবার মিশে দেওয়া লাগবে।
হ্যাঁ,
আরে গাবলা ছোট হয়ে গেল।
না না
না, মান দেওয়া লাগবে।
টমেটোর খেতে কাজ করতেছেন?
হ্যাঁ, টমেটো খেতে কাজ করতেছি, টমেটো সেরতেছি।
টমেটো উঠাইতেছেন? আচ্ছা, এন্ড বাজার বাজার দর আপনারা টমেটো কেমন পাইতেছেন
বাজার দর দুই হাজার পঁচিশশো টাকা টেরি পাইতেছি আমরা।
এখানে?
এনতে গোড়ায় গাড়িতে পাঠাই দেবো, গোড়ায় গাড়িতে নিয়ে দেবে হলো আকাশের স্কুল, আকাশের স্কুলতে আবার বড় গাড়িতে মানে ট্রাককে পাঠাই দেবো।
আচ্ছা,
ওখান ট্রাকে কারণ বাজার নিয়ে যাবো, কারণ বাজার নিয়ে ওখানে আরো ধরে মাল বেচবি, ওটা ওই জায়গাতে বিকাশও আনতে পারি, যায় নিয়ে আসি টাকা।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। দাদা, আপনার টমেটো কতটুকু চাষ করছেন আপনি এখানে?
আমি পাঁচ বিঘা সাড়ে পাঁচ বিঘা মতো।
এই প্রথম চাষ করছেন না এর আগেও চাষ করছেন?
আমি আরো পাঁচ সাত বছর আগেতে, সাত বছর আগেতে।
পাঁচ সাত বছর যাবত টমেটো চাষ করেন।
হ্যাঁ,
টমেটোর সাথে পাশাপাশি আর কি আছে আপনার?
আছে হলো এই লাউ গাছ আছে।
আচ্ছা, টমেটো তো অনেক লাভজনক, কেমন মনে হয় আপনার কাছে, লাভজনক নাকি?
হ্যাঁ, না টমেটো ভালো উন্নত আছে, খারাপ না।
জি, তাহলে তো ভালো।
বাড়ির চারপাশটা জুড়েই টমেটোর চাষ করা হয়েছে। মূলত টমেটো গাছের পরিচর্যা এবং দেখাশোনা করার জন্যই এখানে বসবাস তাদের। বিস্তীর্ণ এই মাঠ জুড়েই এমন বাড়ি আছে বেশ কয়েকটা। তাই তো সারাদিনের কাজের বিরতিতে সব বাড়িতেই চলছে দুপুরের খাবার। খাবার শেষ হলেই কিছুটা বিশ্রাম নিয়ে আবারও শুরু হবে মাঠের কাজ।
পানি কোথা থেকে নিয়ে এসছেন?
পানি খেতে বোরিং করা আছে,
ও আচ্ছা আচ্ছা, ওইখান থেকে নিয়ে এসছেন।
বোরিং করা আছে। বোরিং এর হাতে আবার ধরেন ওই যে প্লেট লাগানো আছে, প্লেট লাগাইয়া ওই চেক বলে হাতে প্লেট লাগাইয়া পানি উড়িতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি যাই চেক করে
তা না হলে বাসা থেকে খাবার পানি নিয়ে আসা তো অনেক কষ্টকর হয়ে যাবে।
না বাসাতে আইন নাকি, এই যে ওই যে টিউবওয়েল দেখা যায় ওই ক্ষেতের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পেঁয়াজ, মরিচ আর টমেটোর সালাদ এবং ভর্তা দিয়ে গরম ভাত সারাদিনের ক্লান্তি দূর করার জন্য যথেষ্ট। তার সাথে টাটকা সবজির তরকারি এবং ডাল তো আছেই। সব মিলিয়ে এই পরিশ্রমী মানুষগুলোর দুপুরের খাবার খুবই গুরুত্বপূর্ণ।
ভর্তা আমরা খালি এনে না, ওই এই খেতে কাম করতে পারতে ভর্তা দুপুরে তরকারি কম থাকলে কিংবা নষ্ট হয়ে গেলে ভর্তা করি।
দুধে যে দেওয়া হলো সরসরি করছিলাম।
পিঁয়াজ, মরিচ, লবণ, তেল এগুলো সব আমার এই ঘরেই থাকে,
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো ঘরে থাকে। দেখা গেলো তরকারি একসময় নষ্ট হয়ে গেছে, ওই তরকারি তরকারি ফেলাই দেবো, ভর্তা করে নেবো, ভর্তা করে ভর্তা করে।
এখানেই ভর্তা বানায়।
এখন তো শীতের দিনে এখন নষ্ট হবে না, ওই গরমের সময় নষ্ট হয়ে যায়।
হুম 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 হুম। এখন তো শীতের দিনে সহজে নষ্ট হবে না।
হ্যাঁ, ভাদ্র মাসে প্রথম হলো ক্ষেত করছি।
জি। আচ্ছা।
আগাম চাষ করা টমেটো ক্ষেত থেকে টমেটো সংগ্রহ করা হচ্ছে বাজারজাতকরণের জন্য। চাচা এবং চাচি দুজনেই ক্ষেত থেকে পাকা টমেটোগুলো সংগ্রহ করছেন। নদীর পলি জমা পড়া চর উর্বর হওয়ায় টমেটোর ফলনও হয়েছে বেশ ভালো। সালাদ এবং সবজি হিসেবে বাজারে টমেটোর চাহিদাও বেশ ভালো, তাই কৃষকেরাও টমেটোর দামও পাচ্ছেন বেশ ভালো। জমি থেকে সংগ্রহ করা টমেটোগুলো ক্যারেটে করে ঘরে নিয়ে রাখা হয়। তারপর জমি থেকে সকল পাকা টমেটো সংগ্রহ শেষ হলে বিক্রয়ের জন্য নেওয়া হয় কাছের কোনো হাটে বাজারে।
পদ্মার পলিজমা উর্বর এই চরে সবচেয়ে বেশি চাষ হয় টমেটো এবং বেগুনের। মাঠের পর মাঠ, ক্ষেতের পর ক্ষেত, বেগুনের চাষ চোখে পড়ার মতো। প্রতিটি জমিতে বেগুনের ফলনও হয়েছে বেশ। তাই তো চর দৌলতদিয়ার কৃষাণ কৃষাণীরা ব্যস্ত জমি থেকে বেগুন সংগ্রহের কাজে। নারী পুরুষ উভয় মিলে জমি থেকে সংগ্রহ করছেন বেগুন। জমি থেকে সংগ্রহ করা বেগুন রাখা হচ্ছে ঝুড়িতে। তারপর ঝুড়ি ভর্তি বেগুন মাথায় করে নিয়ে যাওয়া হচ্ছে বাছাইয়ের জন্য। বেগুনের জমির পাশেই এই জায়গাটাতে বেশ কয়েকজন ব্যস্ত বাছাই এবং ব্যাগে ভরার কাজে। জমি থেকে সংগ্রহ করা বেগুনগুলো থেকে পোকা ধরা ও নষ্ট বেগুনগুলো আলাদা করে ফেলে দেওয়া হচ্ছে এবং ভালো ও পুষ্ট বেগুনগুলো ব্যাগে ভরা হচ্ছে বাজারজাতকরণের জন্য।
হ্যাঁ চলে। আল্লাহ বাঁচছে না। ভাই, বেগুন কতটুকু লাগাইছেন আপনি?
পাঁচ পাহি লাগাইছি।
পাঁচ পাখি।
হ্যাঁ,
আচ্ছা, এই যে পাখি, এটা এক পাখি সমান কতটুকু জমি?
আমাকে বিশ কাঠা বলে আমাকে।
ও কাঠা,
হ্যাঁ কাঁঠা।
কাঠা, বিশ কাঠা।
কাঠা, হ্যাঁ, সেটা হচ্ছে বিশ কাঠা হবে। আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে বিশ কাঠা, এখানে তো বিশ কাঠাই এক বিঘা, তাহলে পাঁচ পাখি মানে হচ্ছে পাঁচ বিঘা।
এক বিঘা, পাঁচ বিঘা আমাকে নে।
আচ্ছা, পাঁচ বিঘা লাগাইছেন বেগুন।
হ্যাঁ, পাঁচ বিঘা লাগাইছি।
আচ্ছা, এখন বেগুনের দাম কেমন যাচ্ছে
এখন বিশ টাকা, বাইশ টাকা, পনেরো টাকা কেজি।
কেজি? আচ্ছা, তাহলে আপনার খরচ কেমন হয়েছে এতে?
খরচ বীজ দেওয়া লাগে সপ্তাহে সপ্তাহে, স্প্রে করে সার দেওয়া লাগে, সেচ দেওয়া লাগে, পানি।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার পাঁচ বিঘাতে কেমন খরচ হয়েছে আনুমানিক?
আর মানে লাখ দেড়েক খরচা হয়েছে।
আর তাতে এখন পর্যন্ত যতটুকু বিক্রি করছেন এবং যা বিক্রি হবে তাতে আপনার কেমন মনে হয়, লাভ কি আহ, লাভ হবে নাকি লসের দিকে আছে?
না, লাভ হবে, আর বাগান খেতে লাভ হবে। এখন বাগান আগে বেশি বেশি দামে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনার বলা যায় যে বেগুনের ফলনও তো বেশ ভালো হয়েছে এখানে দেখলাম, আমরা যতটুকু দেখছি।
হ্যাঁ, ফলন ভালো হয়েছে।
ব্যাগ ভর্তি করা বেগুনগুলো বাজারজাতকরণের জন্য নিয়ে যাওয়া হবে কাছের কোনো বাজারে। আঁকাবাঁকা উঁচু নিচু এই মাটির রাস্তায় কৃষিপণ্য বহনের জন্য আছে ঘোড়ার গাড়ি। মূলত এই ঘোড়ার গাড়ির মাধ্যমেই বাজারজাতকরণের জন্য এই কৃষি পণ্যগুলো নিয়ে যাওয়া হবে বাজারে। বাজার থেকে ট্রাকের মাধ্যমে কৃষকের এই শ্রম ঝরানো ফসল চলে যাবে ঢাকাসহ দেশের বিভিন্ন জেলার সবজির আড়তগুলোতে।
এই সব কি একই জাতের বেগুন লাগাইছেন নাকি?
এই একই আছে লাল তীর।
সব লাল তীর।
লাল।
তাছাড়া ওই যে যে গোল বেগুন, লাফা বেগুন, ওই ধরনের ওগুলো লাগান নাই।
না, ওগুলো লাগাই।
লাভবান না লসের ভাগিদারে আছেন?
না, লাভবান আছে, লসের বাকি নাই। না, মানে আমাদের তো বৃষ্টির কারণে আমাদের এলাকার মনে করেন যে টমেটো মারি খা গেছিল, বেগুন মারি খা গেছিল, এখন আবার পূর্ণ হয়ে গেছে।
লাভে।
জীবন জীবিকার এই মহা আয়োজনে নারী পুরুষের যে সমান অবদান রয়েছে তা বিরাজমান এই জনপদে। পুরুষেরা দিনভর অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে জমিতে ফসল ফলায়। এই কাজে সমানভাবে সহযোগিতা করে থাকে পরিবারের নারীরাও। পরিবারের নানা কাজের পাশাপাশি মাঠেও তাদের অক্লান্ত পরিশ্রম করতে দেখা যায়। ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন, রান্নাবান্না এবং গবাদি পশুপালন তাদের প্রতিদিনের কাজ। প্রতিটি বাড়িতেই প্রচুর পরিমাণে গবাদি পশু পালন করে থাকে। মূলত এই সকল গবাদি পশু তাদের বছরের আয়ের একটি বড় অংশ। তাই তো পরম আদর এবং যত্ন সহকারে এ সকল গবাদি পশুগুলোকে পালন করে থাকে এই জনপদের মানুষগুলো।
এ সকল গবাদি পশুদের কাঁচা ঘাস এবং লতাপাতা সংগ্রহের কাজেও নারীদের ভূমিকাও অনেক। অনেক দূরের মাটির রাস্তা পায়ে হেঁটে কাঁচা ঘাস সংগ্রহ করে মাথায় নিয়ে বাড়ি ফেরেন তারা। কখনো কখনো কাঁচা ঘাসগুলো নদীর স্বচ্ছ পানিতে ধুয়ে পরিষ্কার করে নেন অনেকে। এতে ঘাসে থাকা ময়লা আবর্জনা কিংবা জমিতে ব্যবহার করা ক্ষতিকর কীটনাশক পানিতে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিরাপদ হয়ে যায়, যার ফলে এই কাঁচা ঘাস খেলে গবাদি পশুর ক্ষতি হওয়ার সম্ভাবনা কম থাকে। শুধু গবাদি পশুর জন্য কাঁচা ঘাস নয়, রান্নার জ্বালানি হিসেবে গাছের শুকনা ডালপালা সংগ্রহ করেন এই জনপদের নারীরা। এটি অনেক পরিশ্রমসাধ্য একটি কাজ। এমন হাজারো পরিশ্রমসাধ্য কাজে নিয়োজিত থাকে এই জনপদের নারী পুরুষ। দিন শেষে এই অক্লান্ত পরিশ্রমই তাদের পরিবারে বয়ে আনে অনাবিল সুখ, একরাশি আনন্দ। মূলত পরিশ্রমের মাঝেই তো সকল সুখ, পরিশ্রমের মাঝেই আছে সফলতা। নদীর পাড়ে বাড়ি, তাই তো নদীর সাথে এই জনপদের মানুষের আছে এক গভীর সখ্যতা। নদীর পানিতে গোসল এবং গোসল সেরে পাত্রে কিংবা কলসে নদীর পানি নিয়ে বাড়ি ফেরা, এটা তাদের রুটিন হয়ে গেছে। নদীর পানিতে রান্নায় আছে নানা উপকারিতা ও সুবিধা। তাই তো এই জনপদের গৃহিণীরা সবসময় নদী থেকে পানি সংগ্রহ করে রান্নার জন্য। সকাল, দুপুর কিংবা বিকেল প্রতিনিয়তই তাদের আসা যাওয়া এই নদীর ঘাটে পানি সংগ্রহের জন্য। পদ্মাপাড়ে বাড়ি হওয়ায় এই জনপদের মানুষগুলোর কৃষিকাজের পাশাপাশি একটি বড় অংশ মাছ শিকারের সাথে জড়িত। নদীর ঘাটে বাঁধা সারি সারি মাঝিদের এই নৌকা তাই জানান দিচ্ছে। এই জনপদের প্রায় পঞ্চাশ শতাংশেরও বেশি মানুষ মাছ শিকারের মাধ্যমে জীবিকা নির্বাহ করে। খুব সকালে তারা নৌকা আর জাল নিয়ে বেরিয়ে পড়েন মাছ ধরার জন্য। সারাদিন গভীর পদ্মায় মাছ শিকার করেন তারা। মাছ শিকার শেষ হলেই ফিরে আসেন নদীর ঘাটে।
মাছ ধরার মূল হাতিয়ার হল জাল। তাই তো নদীর পাড়ে অনেক জেলেরা ব্যস্ত মূল হাতিয়ার জাল তৈরির কাজে। জাল তৈরির কাজ শেষ হলেই তারা ফিরবেন পদ্মার বুকে মাছ শিকারের জন্য।
জাল তো বিশাল বড় জাল, আরো আছে না? ও চার লাখ দাম। বাহ, কত দূরে নিয়ে যাবেন এখন? ও মানে জাল কি ইয়ে হয়ে গেছে নাকি ছিঁড়ে গেছে? যে ঠিক করবেন?
এই নীল দরিয়ার পাশেই বসবাস নানান রঙের মানুষের, নানান কাজে ব্যস্তও তারা। অনেকে আবার নদীর পাড়েই এই ছোট্ট দোকানে বসে মেতে উঠেছেন গানের আড্ডায়।
নদীর তীরে এসে দয়াল বাঁধলাম একখান ঘর। আমি ঘর বান্ধিলাম ভাঙ্গন তীরে, বসত করব চির তরে রে। আমি ঘর বান্ধিলাম ভাঙ্গন তীরে, বসত করব চির তরে রে। আমার শাও ঘর ভাঙ্গি।
সময়ের স্রোতে ছুটে চলেছে মানুষ, ছুটে চলেছে নিজ নিজ গন্তব্যে। সময় যে বড়ই মূল্যবান। পৃথিবীতে বোধহয় সময়ই সবথেকে বেশি মূল্যবান। সময়ের স্রোতে ভেসে চলেছে মানুষ, ছুটে চলেছে পৃথিবী। সময় ফুরিয়ে গেলে থাকে শুধু স্মৃতি। শিশু কিশোর থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সকলেই ছুটে চলেছে সময়ের সাথে, সঠিক সময়ের আশায়। দুপাশে মাঠ, মাঝখানে মেঠো রাস্তা। কত শত মানুষের আসা যাওয়া এখানে। এই আসা যাওয়া আর কর্মের মাঝেই মানুষ খুঁজে পায় তার আসল ঠিকানা।
কাকার গরু কয়টা আছে কাকা? নয়টা। মাশাআল্লাহ। বাড়ি কত দূরে কাকার? কাকার গরু কয়টা আছে?
নয়টা আছে আমার।
নয়টা।
হ্যাঁ,
আচ্ছা, কত বাসা কত দূরে আপনার?
আমার বাসায় এই তো, এই যে গাছে এইখানে, এই তো এই কন্ডিশন হয়েছে।
কাছে।
হ্যাঁ, এই ফেরিঘাট সাত নম্বর ফেরিঘাট দুবই।
ও, লাভজনক, লাভ হয় গরু থেকে?
হ্যাঁ, লাভ হয় আল্লাহ দিলে। হ্যাঁ, লাভ হয়তো খাই বাবু। আমার গাঙা ভাঙা ওই দিন বার ছিল, আমাকে বই বাক নাই এই দেশে।
ও, নদীতে ভাঙছেন?
হ্যাঁ, আমার নদী ভাঙা লোক তো আমরা।
আচ্ছা, কোন জায়গায়, মানে এর আগে কোন জায়গায় ছিলেন?
আর কুশারা বাড়ছিল একটা উজিন, কুশারা বাড়ছিল।
কুশাহাটা ছিলেন, ওখান থেকে নদী ভেঙে এখানে আসছেন।
হ্যাঁ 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 জি।
আচ্ছা আচ্ছা, তা এখন কি মোটামুটি নিজেদের জায়গায় আছেন?
না, নিজের জায়গা নাই, পরের জায়গা। ওই কন্ডিশন ওই যে, হ্যাঁ, সোনখালি, সোনখালি, সোনখালি দি।
পরের জায়গায় শনকরা নিয়ে আছেন?
হ্যাঁ, বছর বিশ হাজার টাকা বিঘে বাবু। আমরা এখন দেশেও যাই পারি, আমার দেশ তো নদী এখনো বাড়ি করার কায়দা নেই, আমরা এখন বেকায়দা।
হুম। ও আচ্ছা আচ্ছা,
সোনখালি বই নিয়ে বাড়ি বাসা, আর বই সোনখালি বই এত তো দাম কম ছিল, এবার বই নাকি পঁচিশ হাজার টাকা বিঘে।
পঁচিশ হাজার টাকা।
আফর দিছি এই বিশ থেকে আফর মার খেত খোলা তো বেশি এত চাষবাদ যদি পিস লাগা এই একটু আলের দিছি, রসুন লাগাছি, সোনখালি লিখে তো।
হুম। চাষাবাদ চাষাবাদ কি করতেছেন? শনকরা নিয়ে।
হ্যাঁ, এই তো আমার গরু, এই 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 গরু আমার।
তাহলে নয়টা আছে আপনার গরু?
হ্যাঁ, আমার গরু নয়টা।
যাক, সব একটা গরু থেকে হয়েছে না?
হ্যাঁ, আমার গরু একটাই হয় নাই, এই গরু একটা দুইটা তিনটে চারটে গাই, চারটে গাভি।
ও, চারটা গাভী,
এটা বাছুরটা মারা গেছিল, এই তিনটেতে ধরে লইছে।
তিনটা থেকে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাক, মাশাআল্লাহ, তাহলে তো বেশ ভালো। যাক, আল্লাহ আরো বাড়াই দিক।
আল্লাহ ভরসা, দোয়া করবেন আল্লাহ নিয়ে মান সম্মান নিয়ে কবর যায় ফের বাবু, বুড়া হয়ে গেছে এখন।
হ্যাঁ যাক, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
হ্যাঁ
দোয়া রইলো কাকা।
হ্যাঁ, ঠিক আছে, আল্লাহ ভরসা, দোয়া করবেন যে আল্লাহ মান সম্মান নিয়ে কবর যায় বাবা।
ঠিক আছে, হ্যাঁ এটাই কাকা।
এত কালো কোনোদিন কোনো আমরা।
সময়ের সাথে সাথে এগিয়ে যাচ্ছে এই জনপদ। শান্তিতে ভরে উঠুক, হয়ে উঠুক এক শান্তির ঠিকানা। প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গ্রাম বাংলার সৌন্দর্য এবং রূপ বৈচিত্র্য নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন এমন কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।